অনেক বেঈমান বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের ছাতার তলে থেকে নির্বাচনের আগে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকে, সেগুলো নজর রাখতে হবে। মনে রাখবেন, ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে এক ঘরে করে দেবেন, তাদেরকে কোনো রকম আপনারা উৎসাহিত করবেন না।
ফের একবার দলের বেইমান ও বিশ্বাসঘাতকদের প্রতি কড়া বার্তা দিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। দলের সাথে যারা বেইমানি বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে এক ঘরে করে রাখার নিদান দিয়েছেন তিনি। উল্লেখ্য, গতকাল শনিবার বিকেল নাগাদ বাঁকুড়ার বিকনা হাই স্কুল মাঠে মহিলা তৃণমূলের একটি সভায় হাজির হয়ে দলের কর্মীদের প্রতি সাংসদ বলেন, অনেক বেইমান বিশ্বাসঘাতক রয়েছে যারা তৃণমূলের ছাতার তলায় থেকে ভোটের আগে বিশ্বাসঘাতকতা করে। ভোটের আগে যারা জোড়াফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেন তাদের গ্রামে এক ঘরে করে দেবেন। প্রসঙ্গত, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই নিজেদের ঘর গোছাতে শুরু করেছে শাসক দল তৃণমূল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলি পাশাপাশি দলের গোষ্ঠী কোন্দলে যে তৃণমূলের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে তা আড়ালে আবডালে স্বীকার করে নিচ্ছেন তৃণমূলের অনেক নেতাই। এই পরিস্থিতিতে ভোটের অনেক আগে থেকেই জেলায় জেলায় দলের গোষ্ঠী কোন্দল মেটাতে তৎপরতা শুরু করেছেন তৃণমূল নেতৃত্বরা। ভোটে অন্তর্ঘাত এড়াতে এখন থেকেই শুরু হয়েছে নেতাকর্মীদের মধ্যে ঝাড়াই বাছাই প্রক্রিয়া। এবার প্রকাশ্যে সেই সুরই শোনা গেল বাঁকুড়া সাংসদ তথা বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অরূপ চক্রবর্তীর গলায়। গতকাল বাঁকুড়ার বিকনায় মহিলা তৃণমূলের একটি সভায় বক্তব্য রাখতে উঠে দলের নেতাকর্মীদের একাংশকে হুঁশিয়ারি দিয়ে তিনি ওই বক্তব্য রাখেন। পরে আবারও নিজের বক্তব্যের সমর্থনে অরূপ চক্রবর্তী বলেন, দল করতে হলে একটা দলই করতে হবে। সারা বছর তৃণমূল করব আর ভোটের সময় টিকিট না পেলে অন্য দলে চলে যাব, এমন কর্মীদের আমাদের দরকার নেই। যারা এমন বেইমানি করে তাদেরকে সতর্ক করে দেওয়া হলো। ইতিমধ্যেই তাদের চিহ্নিত করার কাজও শুরু হয়েছে।
আপনি মঞ্চে বললেন যারা গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে তাদের এক ঘরে করার নিদান নিলেন, কি বলতে চাইলেন?
ভাই, দলটা করতে গেলে একটা দল করতে হবে। আমি তৃণমূল করবো আর ভোটের সময় টিকিট পাবো না, গুজু গুজু ফুসকো চলে যাও, থাকা দরকার নেই।
বেইমান কাদের বললেন?
যারা বেইমানি করে তাদেরকে
মানে ছাব্বিশের ক্ষেত্রে কি এটা এই বেইমানদের প্রতি আলাদা?
বেইমানের বেইমানি করার সাহস পাবো না, এগুলো না বললে অসুবিধা আছে, ওই জন্য সাবধান করে দিচ্ছি।
তারা কি দলে, তারা কি এখনো দলের মধ্যেই আছে?
থাকতে পারে, বলা যায় কি,
কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন তাহলে?
আমাদের সন্ধান চলছে, ওই জন্য অ্যালার্ট করে দিলাম সমস্ত কর্মীদেরকে, ভোটারদেরকে, যারা বিশ্বাসঘাতক, যারা দলের খাবে, দলের পড়বে, দলের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই।
যদিও তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর এই বক্তব্যের কারণে তৃণমূলকে একহাত নিয়েছেন বিজেপি। এ বিষয়ে বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার বলেন, টাকা পয়সার ভাগাভাগি নিয়ে তৃণমূলের অন্দলের কোন্দল এমন জায়গায় পৌঁছেছে যে কর্মীদের মধ্যে ন্যূনতম বিশ্বাসযোগ্যতাটুকু নেই। শুধু তাই নয়, এক ঘরে করে রাখার নিদান দেওয়ার কারণেও তৃণমূলকে কটাক্ষ করেছেন সুভাষ সরকার।
বাঁকুড়ার সাংসদ ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে তাদের দলের সাংগঠনিক বৈঠকে বলছেন যে দলের মধ্যে অনেকে অন্তর্ঘাত করার কথা ভাবছেন, তারপরে আবার তাদেরকেই শাসানি দিচ্ছেন যে তাদেরকে যেন একঘরে করে রাখে। এক অদ্ভুত নিদান। তো অর্থাৎ যে তৃণমূল দলে টাকা পয়সার ভাগাভাগিটা এখন এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে নিজেদের মধ্যেই বিশ্বাসযোগ্যতা নেই, দলের প্রতি সমর্পণ মনোভাব নেই। এটা তৃণমূল দলের পরিস্থিতি। আবার অদ্ভুত, একজন সাংসদ সে কেমন করে একজন মানে নিদান দিচ্ছেন যে মানুষকে একঘরে করে রাখতে হবে। এই একঘরে করে রাখার পদ্ধতি এটা সিপিএম করত। আর তাই আমরা বারবার বলি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিপিএম এর একজন মেধাবী ছাত্রী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।